হায়দ্রাবাদ বনাম east bengal ম্যাচ, একদম ম্যাচের বয়স চুরানব্বই থেকে পঁচানব্বই মিনিটের দিকে যাচ্ছে, আর কয়েকটা সেকেন্ডের খেলা বাকি রয়েছে। এখন স্কোর লাইন চলছে এক এক। east bengal প্রথমে এগিয়ে গিয়েছিল, হায়দ্রাবাদ কিন্তু একদম নব্বই মিনিটের কাছে এসে গোল তারা ফিরিয়ে দিয়েছে। আর শেষ হয়তো কয়েকটা অ্যাটাক হবে, ম্যাচ হয়তো খুব সম্ভবত ড্র হয়ে যেতে পারে। আর আজকের ম্যাচ একটা অ্যাভারেজ ম্যাচ হয়েছে। ইস্টবেঙ্গলও যে আহামরি খুব ভালো ম্যাচটাকে ডমিনেট করেছে সেটা নয়। আমি প্রথমেই বলেছিলাম যে গ্রাউন্ড একটা সমস্যার জায়গা থাকবে, আর তার উপর আজকের রেফারিং, মানে অপশান দেয়া থাকে তো যে যখন কমিউনিটিতে ভোট দেওয়ার থাকে যে আজকের ম্যাচ কে জিতবে, সেখানে যারা রেফারিকে ভোট দাও তারা আজকে মোটামুটি খুশি হয়েছে যে হ্যাঁ রেফারি জিতবে। ভাই সিলভাকে তো মেরে ফেলতে চেয়েছিল, একটু যদি এদিক ওদিক হতো পাটা আর্শদীপের তো একটা বিরাট বিরাট বড় বিপদ হয়ে যেত। মানে কিছুদিন আগে আমরা দেখেছিলাম রাহুল কেপি লুকাকে যেভাবে মেরেছিল, সেটাও একটা বিরাট বড় অ্যাক্সিডেন্ট লুকার হয়েছিল, একটা বড় ধাক্কা লেগেছিল। আর আজকে যেখানে সিলভাকে যেভাবে আর্শদীপ এসে চ্যালেঞ্জ করলো, মানে কিছু বলার নেই। এটা ইন্ডিয়ান সুপার লিগ নাকি ইন্ডিয়ান সার্কাস লিগ, সত্যি এখন ভাবতে হবে। আর east bengal মোটামুটি দল গঠন ভালো করলেও east bengal যে রেফারি কিনতে পারেনি সেটা বোঝা যাচ্ছে। অ্যালেক্সাজির হাতে বল লাগছে, কোনো রকম পেনাল্টি নয়, দুমদাম ওরা মারছে, কোনো ব্যাপার নয়। আর যেটা সবথেকে আজকের ম্যাচের হাস্যকর মুভমেন্ট সেটা হচ্ছে যে যেভাবে সিলভাকে অর্শদীপ এসে মারলো, সেখানে কোনো রকম ফাউলই নয়, কোনো ব্যাপারই নয়, চলো কিচ্ছু হয়নি, বল ড্রপ করে দাও, ড্রপ করে খেলতে শুরু করে দাও। তো ইস্ট বেঙ্গলের সামনে সুযোগ ছিল জয়ের হ্যাট্রিক করার, জয়ের হ্যাট্রিক হলো না, এক এক গোলে আজকে ম্যাচটা শেষ হলো। তো মানে কিছু বলার নেই, জঘন্য মানের রেফারিং যদি এরকম হয়, দিনের পর দিন যদি এরকম চলতে থাকে, যেটা একটা অন্তত ফাউল তো দেওয়া যেতই, কার্ড তো কমেন্টাররাও বলছে এটা যদি ইয়েলো কার্ড বা রেড কার্ডও দিত কেউ অবাক হতো না। তো সেই জায়গা থেকে কোনো রকম ফাউলই নয়, ড্রপ বল, ড্রপ বলে খেলা। তো এটাই হচ্ছে আজকের ম্যাচ নিয়ে বলার ছিল, ম্যাচ রিয়াকশান ছিল। তোমরা কিভাবে রেফারিকে দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। ম্যাচ নিয়ে পুরো রিভিউ কিন্তু আসছে খুব তাড়াতাড়ি, তার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।